যাদের ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে আগ্রহ আছে, যারা বিভিন্ন ঐতিহাসিক স্থান দেখতে যান, তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ কথা বলবো লালবাগের কেল্লার হাম্মামখানা বা রাজকীয় গোসলখানা নিয়ে। ইতিহাস মানে শুধু পুরানো দালান কোঠা নয়, ইতিহাস মানে সেই সময়ের মানুষের মেধা আর উন্নত জীবনযাত্রার প্রতিফলন। ঢাকা শহরের বুকে দাঁড়িয়ে আছে এমন এক স্থাপনা, যার ভিতরের প্রকৌশল দেখলে আজ আমরা অবাকই হই। লালবাগ কেল্লার সেই রাজকীয় স্নানাগার বা হাম্মামখানা, যেটা আমরা যে নামে ডাকি না কেন বা যে নামে পরিচিত, সেই রহস্য এবং প্রযুক্তির কথা অনেকেই হয়তো অবগত না। এই ওই মূল আলোচনা বা মূল কথা যাওয়ার আগে এই নামের একটি চমৎকার ইতিহাস আছে। এই ইতিহাসটা আমরা এখন জানি যে ইতিহাস কীরকম। এই নামের ইতিহাস না, হাম্মাম একটি আরবি শব্দ যার অর্থ হলো স্নানাগার। এর সাথে যুক্ত হয়েছে ফার্সি শব্দ খানা। এই খানা অর্থ হচ্ছে স্থান। এই দুইটা আরবি এবং ফার্সি এই শব্দ দুটি মিলে হাম্মামখানা হিসাবে আমাদের ঐতিহ্যের সাথে আজ মিশে গেছে। লালবাগের কেল্লার এই হাম্মামখানাটি মূলত দুর্গের দেওয়ান ই আম ভবনের নিচতলায় অবস্থিত। এটি মুঘলদের উন্নত জীবনযাত্রা এবং তৎকালীন প্রকৌশল বিদ্যার এক অনন্য উদাহরণ। এর বিশেষ কিছু দিক আমরা লক্ষ্য করি, যা এই অবস্থায় ভাবলেও অনেকটা অবাক লাগে। আজ থেকে প্রায় 350 বছর আগে মুঘলরা এখানে অত্যন্ত আধুনিক প্রযুক্তিতে পানির সরবরাহের ব্যবস্থা তারা করেছিল। এই তারা ভবনের ছাদে একটি বিশাল পানির ট্যাঙ্ক ছিল, সেখান থেকে মাটির নিচ দিয়ে পানির মাটির নিচ দিয়ে পাইপের মাধ্যমে পানি তারা সরবরাহ করত।
এর পানিটা গরম করার সিস্টেমটা ছিল এরকম, মাটির নিচে বড় কড়াইতে পানি গরম করা হতো এবং সেই গরম বাষ্প ও পানি পাইপের মাধ্যমে এই হাম্মামখানা বা গোসলখানায় পৌঁছাতো। এই হাম্মামখানাটা মূলত তিনটা অংশে বিভক্ত। এই তিনটা অংশের ভিতরে প্রথমটা হচ্ছে পোশাক পরিবর্তনের একটা কক্ষ, দ্বিতীয়টা হচ্ছে ঠান্ডা পানিতে গোসলের জায়গা, তৃতীয়টা হচ্ছে গরম পানিতে গোসলের জন্য বাষ্পীয় কক্ষ। এই ধরনের তিনটা স্থাপনা ছিল। মাঝখানের যে একটি ঘর ছিল, সুন্দর একটা সেখানে চৌবাচ্চা থাকতো বা ছোট পুল সেখানে একটা রয়েছে, যেখানে রাজকীয় ব্যক্তিরা গোসল করতেন। এর দেওয়ালে এক সময় চমৎকার রঙিন নকশা ও ঝিনুকের কারুকাজ ছিল। এখন এই আলো বাতাস প্রবেশের জন্য তারা এটা এমনভাবে তৈরি করেছিল যেন বাইরের কড়া রোদ ভিতরের না ঢুকলেও পর্যাপ্ত আলো থাকে। তারা এই ধরনের ব্যবস্থা করেছিল। ছাদের গম্বুজে ছোট ছোট গোল ছিদ্র ছিল, সেখান দিয়ে সূর্যের আলো এসে ভিতরের পরিবেশটাকে আলোকিত করতো বা মায়াবী করে তুলতো। এরকম একটা বিশেষভাবে তারা নির্মাণ করেছিল। আর আরও যদি আমরা এই সময়ের তুলনা করি, লক্ষ্য করব যে সে আমলে মাটির তৈরি পাইপ ব্যবহার করে তারা যেভাবে তাপ প্রকৌশল অর্থাৎ হিট ইঞ্জিনিয়ারিং এবং পানি প্রবাহের চাপ প্রেশারটাকে নিয়ন্ত্রণ করত, তা বর্তমান যুগের প্লাম্বিং সিস্টেমের চেয়ে কোনো অংশেই কম ছিল না। তারা যে কত আরামায়েশে জীবনযাপন করত তা চোখে না দেখলে এবং ইতিহাস থেকে না জানলে মানুষ বুঝতেই পারবে না। লালবাগের কেল্লার হাম্মামখানার ইতিহাস আজ এ পর্যন্তই।